আসসালামু আলাইকুম, আমি সানিয়া বলছি বোলপুর থেকে। কাছে দূরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই তো আপনাদের মাঝে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এটা একটি পাকা ধানের মাঠ আর মেশিন চলছে তার মধ্যে। এই মাঠটি হচ্ছে আমাদের বাড়ি খুবই কাছে মাঠ, আর এই মাঠে খুব সুন্দরভাবে চাষ করা হয়। চাষি ভাইরা খুব সুন্দরভাবে চাষ করেন। এই তো আয়ন চলেছে, আর এখানে আয়ন আব্বু তার ভাইজিকে কাঁধে তুলে নিয়ে যাচ্ছে। সরাসরি ভালোবাসা দাদা ভাইজি। আর এই তো দেখতে পাচ্ছি মেশিনে ধান কাটা চলছে। এই মেশিনগুলি, এই মাঠে দুটো মেশিন ছিল, দুটো মেশিন দুই রকম, আর খুব সুন্দরভাবে চলছিল মেশিনগুলি। খুব সহজেই এর মধ্যে ধান পরিষ্কারভাবে এক জায়গায় গিয়ে স্টোর করা হয়। সামনে ভিডিও আপনি আশা করি দেখতে পাবেন। সামনে ভিডিও বলতে এই ভিডিওর মধ্যে মানে সামনে দিয়েছে সেটা দিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন যেটা ঝরে পড়ছে পিছন দিকে, এটা হচ্ছে খড়গুলি, এগুলো কেটে কেটে পড়ছে ধানগুলো। এই যে এগুলো হচ্ছে ধান। খুব সুন্দরভাবে এখানে ধানগুলি ট্র্যাক্টরের মধ্যে লোড করা হচ্ছে। আর লোড করার পর যিনারা চাষ করছেন ওনারা নিজ নিজ খামার বাড়িতে এগুলো ধানগুলি রাখবেন। একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাকে মেসেজ করছেন খুব ভালো লাগছে, আর যারা করেননি তারাও করতে পারেন, অসুবিধা নেই, মেসেজ করতে আমাকে ভালোই লাগে। এই ধানের মধ্যে কোনো আবর্জনা থাকে না, একটু আধটু থাকলেও সেটা খুবই সামান্য। নতুন প্রযুক্তিবিদ্যা বুঝতে পারছেন, অনেকের খুবই উপকার হয়েছে। যারা চাই এভাবে খুব শর্ট টাইমের মধ্যে, মানে খুব অল্প সময়ের মধ্যে চাষটা করে নিতে, চাষ করে নিতে বলতে ধানগুলো তুলে নিতে মাঠ থেকে তাদের। এই তো ফাতিমা আর ফাতিমার ভাইয়া মানে আয়ান ছোটো ভাইটা সুযোগ পেয়েছে একটু মাঠে যাওয়া। তারা সচরাচর যায় না, প্রথমবারই গিয়েছে, দূর থেকে দেখে একটু আনন্দ করে নিচ্ছে। এই তো ওর আব্বু একটু বকাবকি করছিল। এই দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সম্পর্কে মামা হয়, সামনে ওনারই ধানের যে কাজ চলছে। আরেকটি মেশিন যেটা বলেছিলাম সেই মেশিনটা হচ্ছে এই মেশিনটি। এটি চাকা নেই, এটি চেন আছে, এটি জল সব কিছু শুনেছি যে খুব ভালোভাবে সার্ভিস দেয়, চলে খুব সুন্দরভাবে। এখানে দেখতে পাচ্ছি অন্য মেশিনও কিন্তু একই রকমভাবে ধান এখানে পড়ছে।
জন্য লোড করা হচ্ছে। এই যে আয়ান ফাতিমা ট্রাক্টরের মধ্যে বসে একটু আনন্দ করছে। একটি, দুটি, তিনটি, যে মাঠে যেভাবে মেশিন নামে সেভাবে যাদের ইচ্ছে হয় ওনারা নেয়, আর নিজের প্রয়োজন মতো ওনারা নিজের কাজটা করে নেন। দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আয়নের সম্পর্কে দাদু। রক্তের সম্পর্ক না থাকলেও এনার সাথে আয়নের খুব গভীর সম্পর্ক মনের। উনিও আয়নকে ভীষণ ভালোবাসেন আর আয়ন ওনার দাদুকে ভীষণ ভালোবাসেন। একে অপরের মধ্যে সম্পর্ক খুবই ভালো। উনি সম্পর্কে মামা হয়, আয়নের দাদু হন। এই যে মাটির কাজ চলছে, আপনারা একটু দেখে নিচ্ছেন কোথাও কিছু ভুল ত্রুটি থাকছে কিনা। আজকে এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন। আবারও বললাম, আল্লাহ হাফিজ।
আয়ান, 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 এই!